পদ্মা নদীর পানি আগামী ৩ দিন সতর্কসীমার কাছাকাছি বা উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এর ফলে রাজবাড়ী, ফরিদপুর, পাবনা, মানিকগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, মাগুরা, মুন্সিগঞ্জ ও ঢাকার নিম্নাঞ্চল আংশিকভাবে প্লাবিত হওয়ার ঝুঁকি আছে। ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানিও আগামী ৩ দিনের সতর্কসীমা অতিক্রম করতে পারে। বিশেষ করে চরাঞ্চল এবং নিম্নভূমিতে নতুন করে পানি ঢুকে পড়তে পারে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, বৃহস্পতিবার ১৪ আগস্ট থেকে রংপুর বিভাগের তিস্তা, দুধকুমার, ধরলা ও আড়াই নদীর পানি দ্রুত বৃদ্ধি পাবে এবং ব্রহ্মপুত্র যমুনা অববাহিকার চরাঞ্চলে বন্যার ঝুঁকি বাড়বে। সব মানুষকে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে।